আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English To Bangla YouTube চ্যানেলে। I will দিয়ে ১০০টি গুরুত্বপূর্ণ ইংরেজি ও বাংলা বাক্য, যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়। চলুন শুরু করা যাক। I will run, আমি দৌড়াবো। I will eat, আমি খাবো। I will see, আমি দেখব। I will sit, আমি বসবো। I will cry, আমি কাঁদব। I will hug, আমি আলিঙ্গন করব। I will put, আমি রাখব। I will cut, আমি কাটব। I will win, আমি জিতব। I will jog, আমি হালকা দৌড় করব। I will lay, আমি বিছানো রাখব। I will fix, আমি ঠিক করব। I will beg, আমি ভিক্ষা করব। I will hit, আমি আঘাত করব। I will spy, আমি গুপ্তচরবৃত্তি করব। I will box, আমি বক্স করব। I will row, আমি নৌকা চালাবো। I will mix, আমি মেশাবো। I will tip, আমি টিপ দেব। I will mop, আমি মাটি পরিষ্কার করব। I will dig, আমি খনন করব। I will nod, আমি মাথা নাড়ব। I will tap, আমি ট্যাপ করব। I will jog, আমি দৌড়াবো। I will pat, আমি চাপা দেব। I will row, আমি নৌকা চালাবো। I will sip, আমি চুমুক দেব। I will bow, আমি নম্রভাবে ধন্যবাদ দেব। I will run, আমি দৌড়াবো। I will bet, আমি বাজি ধরব। I will win, আমি জিতব। I will fix, আমি ঠিক করব। I will hug, আমি আলিঙ্গন করব। I will nod, আমি মাথা নাড়ব। I will tap, আমি ট্যাপ করব। I will mix, আমি মেশাবো। I will row, আমি নৌকা চালাবো। I will cut, আমি কাটব। I will sip, আমি চুমুক দেব। I will jog, আমি হালকা দৌড় করব। I will lay, আমি বিছানো রাখব। I will pat, আমি চাপা দেব। I will beg, আমি ভিক্ষা করব। I will bow, আমি নম্রভাবে ধন্যবাদ দেব। I will win, আমি জিতব। I will fix, আমি ঠিক করব। Will eat, আমি খাবো।